আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে আমরা আসছি ঈদের পরের রিয়েলমির অফিসিয়াল ফোনগুলো দেখতে। আপনারা জানেন, Realme বর্তমানে খুব ভালো সেল হচ্ছে এবং কাস্টমার রিভিউ খুবই ভালো। এই কুরবানির ঈদে এক মাসে এই এক দোকান থেকেই দুইশো পিস ফোন সেল হয়েছে। চলেন তাহলে বর্তমানে কি কি ফোন আছে সেগুলো আমরা দেখি। শুরুতে রয়েছে Realme সবচেয়ে বেশি বিক্রিত ফোন Realme note সিরিজের নোট ফিফটি মডেলটি। এই ফোনটির দুইটা ভেরিয়েন্ট রয়েছে, একটি হচ্ছে চার চৌষট্টি, যেটি পাওয়া যাচ্ছে দশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, অন্যটি চার একশো আঠাশ, যেটা হচ্ছে এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা। খুবই চমৎকার ডিজাইনের এই ফোনটিতে রয়েছে থার্টিন মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা সেটআপ। এর ব্যাক সাইডে দুইটি আলাদা প্যানেল ইউজ করা হয়েছে, উপরে গ্লোজি এবং নিচে ম্যাট ফিনিশিং এর ফোনটিতে রয়েছে side mounted fingerprint, six point seven four inch একটি নাইনটি হার্জের ভিভিড ডিসপ্লে, পাশাপাশি I P fifty four water and dust resistant দেওয়া আছে এই ফোনটিতে। এই বাজেটের মধ্যে এই ফোনটির ডিসপ্লে কালার খুবই চমৎকার। এছাড়া এই ফোনটি যথেষ্ট স্লিম এবং এর হ্যান্ড গ্রিপ খুবই ভালো। টাইপ সি পিনের পাঁচ হাজার এমপিয়ার একটি বিগ ব্যাটারি দেওয়া আছে এই ফোনটিতে। এছাড়া লাউডেস্ট বক্স স্পিকার দেওয়া আছে এই ফোনটির নিচের দিকে। এছাড়া দুই সিমের পাশাপাশি একটি পাঁচশো বারো জিবি পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করা যাবে এই ফোনটিতে। এই ফোনটি ব্ল্যাক এবং ব্লু কালারের মধ্যে বর্তমানে মার্কেটে পাওয়া যাচ্ছে। এছাড়া এই ফোনটিতে রয়েছে ইউনিসক টাইগার সিরিজের টি সিক্স ওয়ান সিক্স একটি টুয়েলভ ন্যানোমিটারের অক্টাকোর প্রসেসর। এরপরে যে ফোনটি রয়েছে সেটি হচ্ছে Realme সি ফিফটি ওয়ান এই মডেলটি। এই ফোনটি বর্তমানে চার চৌষট্টি ভেরিয়েন্টে বারো হাজার নয়শো নিরানব্বই টাকা পাওয়া যাচ্ছে। এই ফোনটির বিশেষত্ব হচ্ছে এর ডিজাইন এবং এর ব্যাক প্যানেল খুবই চমৎকার। পাশাপাশি পঞ্চাশ মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা সেটআপ দেওয়া আছে এই ফোনটি। এছাড়া এই ফোনটিতে রয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং ফেস লকের মতো চমৎকার সব ফিচার। ফোনটি seven point nine nine mm ultra slim. এছাড়া দুই সিমের পাশাপাশি একটি মেমোরি কার্ড ইউজ করা যাবে এই ফোনটিতে। এই ফোনটিতে দেওয়া আছে টাইপ সি পিনের পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি এবং তেত্রিশ ওয়াটের সুপার ভুক চার্জার কিন্তু এই ফোনটির বক্সে পেয়ে যাচ্ছে। সি ফিফটি ওয়ান এই মডেলটি এবং নোট ফিফটি মডেলটি লুক লাইক সেম। এই নাইনটি হার্জ রিফ্রেশ রেটের ফোনটি এক হাজার টাকা ডিসকাউন্টে মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকা নিতে পারবে। এরপরের ফোনটি রিয়েলমির একেবারে লেটেস্ট এবং নতুন মডেল, নতুন লঞ্চ হওয়া ফোন Realme সি সিক্সটি থ্রি এই মডেলটি। এই ফোনটি দুটো ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে, একটি হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, অন্যটি হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি। এই ফোনটির ব্যাক প্যানেলটি খুবই চমৎকার এবং নতুনত্ব রয়েছে। পিছনে দেখতে পাচ্ছেন গ্লোসি গ্লাস ডিজাইনের ক্যামেরা সেটআপে দেওয়া আছে একটি মেটাল বডির ফ্রেম, এর ফলে ক্যামেরা লেন্সে দাগ পড়ার সম্ভাবনা থাকবে না। পঞ্চাশ মেগাপিক্সেলের একটি ডুয়েল ক্যামেরা দেওয়া আছে এই ফোনটিতে। এছাড়া এই ফোনটিতে দেওয়া আছে পাঁচ হাজার মিলি এম্পিয়ারের একটি বিগ ব্যাটারি এবং টাইপ সি পিনের পঁয়তাল্লিশ ওয়াটের একটি সুপার বুক চার্জার দেওয়া থাকবে এই ফোনটির বক্সে। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং ফেস লকের মতো সুবিধা পাচ্ছেন এই ফোনটিতে। Six point seven four inch ninety hertz display refresh দেওয়া আছে এই ফোনটিতে। এর ডিসপ্লে কালার খুবই চমৎকার। পাশাপাশি এই ফোনটিতে দেওয়া আছে এআই নয়েজ ক্যান্সেলেশনের মতো সুবিধা। ছাড়া এই ফোনটিতে পাচ্ছেন আইপি ফিফটি ফোর এর ওয়াটার অ্যান্ড ডাস্ট রেসিস্ট্যান্টের চমৎকার কম্বিনেশন। এই ফোনটি এক মিনিট চার্জ দিলে এক ঘন্টা টানা কথা বলা যাবে, আর পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই ফোনটা ফুল চার্জ হয়ে যাবে। এই ফোনটিতে চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি দিচ্ছে কোম্পানি, যার ফলে চার বছর পর্যন্ত ল্যাগ এবং হ্যাং ফ্রি ইউজ করতে পারবেন এই ফোন। এছাড়া ইউনিসকের T six one six tiger সিরিজের টুয়েলভ ন্যানোমিটার এই প্রসেসরটি দেওয়া আছে এই ফোনটিতে। এছাড়া অ্যান্ড্রয়েড ফোরটিনে রান করছে এই ফোনটি। এছাড়া ছয় জিবি এবং আট জিবি র্যাম কিন্তু এক্সপেন্ডেবল করা যাবে এই ফোনটি দিয়ে। তাই বলা যায় বাজেটের সেরা perfect allrounder phone Realme C sixty three এই ফোনটি।
আর বর্তমানে এই ফোনটি দুটি কালারের মধ্যে পাওয়া যাচ্ছে, একটি হচ্ছে লেদার ব্লু এবং অন্যটি হচ্ছে গ্রিন কালার। আমার হাতে বর্তমানে আছে গ্রিন কালারটা, আরেকটা কালার হয় blue colour, leather blue colour. এই ফোনটির ছয় জিবি এবং একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা। এছাড়া ছয় জিবির সাথে আরও ছয় জিবি এবং আট জিবির সাথে আরও আট জিবি র্যাম প্লাস করার সুবিধা আছে এই ফোনটিতে। আর এই ফোনটির দুটি কালারই চমৎকার, তবে লেদার ব্লু কালার, এই কালারটা আমার কাছে খুব বেশি জোস লেগেছে, কারণ লেদারটা খুবই সুন্দর, চমৎকার এবং ক্যামেরা শেপটা বেশি চমৎকার, কারণ ক্যামেরা শেপে ম্যাগনেটিক অর্থাৎ মেটাল দেওয়া আছে, যার ফলে ক্যামেরা সেটআপটা আরও সুন্দর। এবং seven point seven four M M slim, ultra slim হওয়াতে এই ফোনটির ডিজাইনটা খুবই চমৎকার এবং খুবই স্লিম এবং হ্যান্ড গ্রিপটা খুবই ভালো ছিল।
এই ফোনটির সবচাইতে বড় ফিচার হচ্ছে এই ফোনটি কিন্তু হাতের ইশারায় কাজ করবে। হাতের ইশারায় আপনি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার এবং সোশ্যাল মিডিয়ার অ্যাপসগুলো আপনি হাতের ইশারায় স্ক্রল করতে পারবেন এই ফোনটি দিয়ে।
এরপরের ফোনটি হচ্ছে Realme C sixty five. এই ফোনটি এই ফোনটি কিন্তু যথেষ্ট slim, seven point six four M M ultra slim design এই ফোনটিতে পাচ্ছেন। পাশাপাশি এই ফোনটিতে দেওয়া আছে পাঞ্চহোল কাটআউটের একটি সানলাইট ডিসপ্লে এবং ট্রিপল ক্যামেরা সেটআপ দেওয়া আছে এই ফোনটিতে এবং ডাইনামিক গ্লাস ডিজাইন এবং গ্লোসি ডিজাইন ইউজ করা হয়েছে এই ফোনটির ব্যাক প্যানেলে।
এই ফোনটিতে ইউজ করা হয়েছে জি এইটটি ফাইভের একটি গেমিং প্রসেসর টুয়েলভ ন্যানোমিটারের। এছাড়া এই ফোনটিতে দেওয়া আছে পাঁচ হাজার এমপিয়ারের একটি বিগ ব্যাটারি, যেটিকে চার্জ দেওয়ার জন্য পঁয়তাল্লিশ ওয়াটের একটি সুপার ভুক চার্জার বক্সে দেওয়া থাকবে। এই ফোনটি বর্তমানে দুইটা ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে, একটি হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, যেটার প্রাইস হচ্ছে বিশ হাজার নশো নিরানব্বই এবং অন্যটি হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটার প্রাইস হচ্ছে বাইশ হাজার নশো নিরানব্বই।
মোট কথা একটি মাসালাদার প্যাকেজ পাচ্ছেন এই ফোনটিতে। এই ছিল Realme অফিসিয়াল ফোনগুলো। সবাই ভালো থাকবেন।